এমনকি খালেদা জিয়া তারেক রহমানের মাধ্যমে যে টাকা পাচার করেছিল মানি লন্ডারিং করে 40 কোটি টাকা আমরা Bangladesh এ ফেরত নিয়ে এসেছি, তাদের পাচার করা টাকা। এই জবাব কি তারা দিতে পারবে? যে আওয়ামী লীগ কখনো পালায় না, আওয়ামী লীগ জনগণকে নিয়ে কাজ করে। এই সংগঠন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া সংগঠন। এই সংগঠন যখনই ক্ষমতা এসেছে Bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে। আজকে Bangladesh খাদ্যের স্বয়ংসম্পূর্ণ 40 ভাগ, যেখানে দারিদ্র সীমা আমরা 20 ভাগে নামিয়েছি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, দুস্থ মুক্তিযোদ্ধার ভাতা, সমস্ত ভাতা দিয়ে যাচ্ছি। মা বোনদের মাতৃত্বকালীন ভাতা আমরা দেই, এমনকি যে মা বুকের দুধ খাওয়া হয় এবং কর্মজীবী, তার জন্য ভাতার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের এই দেশে একটা মানুষও গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। প্রত্যেকটা মানুষকে বিনা পয়সায় 2 কাঠা জমি করে বিনা পয়সায় ঘর তৈরি করে দিচ্ছি। যা বাকি আছে তাদেরও করে দেব। বঙ্গবন্ধু শেখ মুজিবের দেশে কোনো মানুষ গৃহহীন ভূমিহীন থাকবে না, এটাই আমাদের লক্ষ্য। কোনো মানুষ না খেয়ে কষ্ট পাবে না, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। এই রাজশাহী সবসময় অবহেলিত ছিল। আপনারা বিগত মেয়র ইলেকশনে আমাদের ভোট দিয়েছেন, বিভিন্ন এলাকায় আমাদের নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই রাজশাহীতে আমরা ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কিছুক্ষণ আগেই আমরা কতগুলি প্রকল্প উদ্বোধন করলাম। 2009 থেকে 2000 এই 14 বছরে শুধুমাত্র রাজশাহী জেলা ও মহানগরে 10,660 কোটি টাকার বিভিন্ন প্রকল্প আমরা বাস্তবায়ন করে দিয়েছি। এই শুধু রাজশাহী মহানগরে 4,000 কোটি টাকার প্রকল্প আমরা বাস্তবায়ন করেছি। আজকে কিছুক্ষণ আগে 1,333 কোটি টাকার 26টি প্রকল্প উদ্বোধন করলাম। 375 কোটি টাকার 6টি প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করলাম। এই প্রকল্পগুলি আপনাদের জন্য আমি উপহার হিসেবে দিয়ে গেলাম। আমি একটু প্রকল্পগুলির নাম পড়তে চাই যা আমরা উদ্বোধন করেছি। যেমন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি নির্মাণ, শেখ রাসেল শিশু পার্ক, কারণ শিশুদের খেলাধুলা শিশুদের জন্য একান্ত দরকার, তাই আমরা শিশু পার্ক করে দিয়েছি। মোহনপুর রেল ক্রসিং এর ফ্লাইওভার নির্মাণ, ভদ্রা মোড় রেল ক্রসিং হতে পরিজাত লেক হয়ে নওদাপাড়া বাস টার্মিনাল পর্যন্ত অযান্ত্রিক যানবাহন লেন সহ 4 লেন সড়ক ও রোড ডিভাইডার নির্মাণ, বন্ধ গেট হতে সিটি হাট পর্যন্ত অযান্ত্রিক যানবাহন লেন সহ 4 লেন সড়ক রোড ডিভাইডার নির্মাণ, রেন্টুর খড়ির আড়ত হতে হাইটেক পার্ক হয়ে ঢালুর মোড় পর্যন্ত কার্পেট রাস্তা, ড্রেন ফুটপাত নির্মাণ, কোর্ট হতে পশ্চিম শহরতলি ক্লাব পর্যন্ত কার্পেটিং রাস্তা নির্মাণ, রাজশাহী কল্পনা সিনেমা হল থেকে তালাইমারি মোড় পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ও উন্নয়ন, পুটিয়া বাগমারা মহাসড়ক যথাযথ মান প্রশস্ত উন্নীতকরণ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় ষষ্ঠ তলা থেকে দশম তলা পর্যন্ত ঊর্ধ্বমুখী সম্প্রসারণ, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টার নির্মাণ, Rajshahi National Heart Foundation hospital স্থাপন, 40টি উপজেলায় 40টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, এর আওতায় মোহনপুর উপজেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। রাজশাহী সরকারি শিশু হাসপাতাল নির্মাণ।